একবার এক যুবক এক সন্ন্যাসীর কাছে এসে প্রশ্ন করল কি, হে মহাত্মা, আমার মনে সবসময় কেন এত খারাপ চিন্তা ভাবনা আসে? আমি চাই না যে আমার মনে কোনো খারাপ চিন্তা আসুক, কিন্তু তা সত্ত্বেও আমার মনে যৌন চিন্তা ভাবনা চলতে থাকে, আর এর ফলে আমার শক্তি ও সময় দুটোই নষ্ট হচ্ছে, যার কারণে আমি কখনোই শান্ত থাকতে পারি না। আর আমি যখনই স্ত্রীলোক দর্শন করি তখনই আমি প্রলুব্ধ হয়ে পড়ি। এই কথা শুনে সন্ন্যাসী মুচকি হেসে ওই যুবককে প্রশ্ন করলেন, তুমি কি জানো এই যৌন চিন্তা বা কামবাসনার আসল অর্থ কী? তখন যুবকটি উত্তর দিল, হে সন্ন্যাসী, আমি জানি না এই কামবাসনার আসল অর্থ কী, কিন্তু আমি এটা জানি যে এটা খুবই খারাপ একটি বিষয়। তখন সন্ন্যাসী বললেন, তোমার সবার প্রথম এটা জানা দরকার যে প্রাকৃতিক উপায়ে যেই সব জিনিস আমাদের মধ্যে থাকে তার সব কিছুই খারাপ নয়। আমাদের জীবনে তাদের কিছু না কিছু গুরুত্ব অবশ্যই রয়েছে। বাসনা কোনো খারাপ জিনিস নয়, এটা শুধু আমাদের মনের একটি চিন্তা যা আমাদের জীবনে কোনো জিনিসের অভাবকে বোঝায় এবং পরে আমরা সেই বস্তুর প্রতি আকৃষ্ট হতে থাকি। যেমন যদি আপনার কাছে ধনসম্পদের অভাব থাকে তাহলে আপনার ভেতরে ধনসম্পদ পাবার বাসনা জেগে উঠবে। তাই বাসনা আর কিছুই নয়, এটা শুধু আপনার জীবনে কোনো কিছুর অভাবকে বোঝায়। আর যদি সেই অভাবটি শারীরিক হয় তাহলে তাকে আমরা কাম বাসনা বলি। তখন যুবকটি বলল যে আমি এটা তো বুঝলাম যে কাম বাসনার আসল অর্থ কী, কিন্তু হে মহানুভব, আমি এটা জানতে চাই যে এই কাম বাসনা আসে কোত্থেকে, এর উৎপত্তি কোথায় হয়? এই প্রশ্ন শুনে সন্ন্যাসী বললেন, এটি কোথা থেকেও আসে না, এটা তো আমাদের শরীরের মধ্যেই থাকে এবং এর থাকাটা খুবই জরুরি, না হলে মানবজাতির বিস্তার হবে কি করে? যুবক এই শুনে বলল, যদি এটি আমাদের মধ্যেই থাকে এবং যদি এটি আমাদের জীবনের জন্য প্রয়োজন তাহলে মানুষ এটাকে খারাপ বলে কেন? তখন সন্ন্যাসী বললেন, এটাই তো সমস্যা, মানুষ কাম বাসনাকে খারাপ নজরে গ্রহণ করেছে, তাকে সবসময় লুকোনোর ও দাবানোর চেষ্টা করে। কাম বাসনা খারাপ জিনিস নয়, বরং কাম বাসনাকে খারাপ পদ্ধতিতে প্রয়োগ করাই হচ্ছে খারাপ। সন্ন্যাসী যুবককে বলল, তুমি কি জানো পশুদের মধ্যেও কাম বাসনা থাকে? যুবক উত্তর দিল, হ্যাঁ আমি জানি, পশুদের মধ্যেও কাম বাসনা থাকে, কারণ তারাও চায় তাদের প্রজন্মকে আগে বাড়াতে। তখন সন্ন্যাসী বললেন, তাহলে কেন আমরা পশুদের কাম বাসনাকে খারাপ বলি না? যুবক উত্তর দিল, আমি জানি না হে মহাত্মা, দয়া করে আপনি বলুন এর কারণ কি? সন্ন্যাসী বললেন, পশুরা তাদের কামবাসনার প্রয়োগ নিজের আনন্দ প্রাপ্তির জন্য করে না, তারা তো শুধু সন্তান উৎপন্ন করার জন্য কামবাসনার প্রয়োগ করে। কারণ প্রকৃতি পশুদের এতটাও জ্ঞান দান করেননি যার দ্বারা তারা কামবাসনাকে নিজের সুখের জন্য ব্যবহার করতে পারে। কিন্তু মানুষ তার জ্ঞানের দ্বারা প্রকৃতিতে পাওয়া প্রত্যেক বস্তুকে নিজের সুখের জন্য ব্যবহার করে, আর সেই মানুষই কাম বাসনাকে নিজের শারীরিক সুখের একমাত্র আধার বানিয়ে ফেলেছে। কিন্তু প্রকৃতি মানুষকে এই শক্তি দিয়েছিল শুধুমাত্র তার বংশকে আগে বাড়ানোর জন্য, কিন্তু মানুষ এখন এই বাসনাকেই নিজের জীবনের একমাত্র লক্ষ্য বানিয়ে ফেলেছে। তখন যুবকটি প্রশ্ন করল, হে মহাত্মা, আসলে এই কাম বাসনা কিভাবে আমাদের নিয়ন্ত্রণ করে এবং কেন এটি আজ এত বেলাগাম? তখন সন্ন্যাসী বলা শুরু করলেন, তাহলে শোনো, তোমাকে আমি এখন যা বলবো সেটা মন দিয়ে শোনো, তাহলেই তুমি এই কাম বাসনার সব খেলা বুঝতে পারবে। এবং সন্ন্যাসী বলতে থাকলেন, একসময় একটি আশ্রমে একজন গুরু ও তার শিষ্যরা বাস করতেন এবং তারা রোজ গ্রামে গ্রামে ভিক্ষা করতে যেতেন। এবং একজন শিষ্য রোজ যেই গ্রাম দিয়ে ভিক্ষা করতে যেত সেই গ্রামের রাস্তায় একটি নদী পড়ত। একদিন সেই শিষ্য রাস্তায় যেতে যেতে দেখল যে একজন বালক গাছের পেছনে দাঁড়িয়ে কী যেন করছে। তখন সেই শিষ্যটি তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলো যে ভাই, তুমি এই গাছের পেছনে দাঁড়িয়ে কী করছো? তখন বালকটি জবাব দিল যে তুমি দেখতে পাচ্ছ না এই গাছের পেছনে দাঁড়িয়ে আমি কী করছি? তখন শিষ্যটি নদীর দিকে তাকিয়ে দেখল যে সেখানে কয়েকজন মেয়ে নদীতে জল ভরছে এবং তাদের সবার বয়স চোদ্দো থেকে পনেরো হবে। শিষ্য বালককে বলল যে ওখানে তো মেয়েরা কলসিতে জল ভরছে, সেটা এখান থেকে লুকিয়ে দেখার কি আছে? তখন বালকটি রেগে বলল, মূর্খ, তুমি কি দেখতে পাচ্ছ না যে মেয়েরা কত সুন্দর ভঙ্গিমায় জলে খেলে বেড়াচ্ছে? তাদের কোমল শরীরের দিকে কি তোমার লক্ষ্য যায় না? তাদের সরু কোমর সবার দৃষ্টিকেই আকর্ষণ করবে। এই কথা শোনা মাত্র শিষ্যটি সেই দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল। একটু আগে পর্যন্ত সে কিছুই দেখতে পাচ্ছিল না এবং সে সম্পূর্ণ নির্ভয় ছিল, তার কোনো জিনিসে কোনো রকম ভয় ছিল না। কিন্তু এই জিনিস উপলব্ধি করার পর সেও গাছের পেছনে গিয়ে লুকোতে থাকে, যেমন মনে হচ্ছিল সে কিছু একটা অপরাধ করে দিয়েছে। এবং যখনই সে মেয়েদের দেখতে থাকে তখনই তার ভেতর থেকে একটি আওয়াজ আসে যে এটা আমি কি করছি, আমি এখন যা করছি সেটা ঠিক নয়, আমার এক্ষুনি এই জায়গা থেকে চলে যাওয়া উচিত। এবং তৎক্ষণাৎ সে সেখান থেকে চলে গেল এবং আশ্রমে পৌঁছলো। আশ্রমে গিয়ে সে তার কাজে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু সে এক্ষুনি যা দেখে এলো সেই দৃশ্যই তার বারবার চোখের সামনে ফুটে উঠছিল। তার মন শুধু সেই ঘটনাকে দেখার জন্য আকুল হয়েছিল, যেন কোনো কাজেই তার আর মন নেই। এবং তারপর রোজ সকালে সে খুব তাড়াতাড়ি ভিক্ষার জন্য বেরিয়ে যায় এবং সেই গাছের কাছে গিয়ে দাঁড়ায় যেখানে সেই বালক আগে থেকেই উপস্থিত থাকে এবং তারা দুজনেই লুকিয়ে লুকিয়ে মেয়েদের সেই দৃশ্য উপভোগ করে। এরপর সে রোজ এই কাজ করতে থাকে এবং সেই শিষ্যের আর কোনো কাজেই মন বসে না। সে সবসময় কিছু না কিছু খারাপ চিন্তাভাবনায় ব্যস্ত থাকে। আশ্রমের কোনো কাজেই তার দ্বারা হতো না, না সে ঠিকমতো ঘুমোতে পারে না খেতে। তার মন সবসময় সেই মেয়েদের অপরূপ সৌন্দর্যকেই দেখার জন্য ব্যাকুল হয়ে থাকত। গুরু যখন তাকে দীক্ষা দিতেন তখনও তার মন আলাদা জায়গায় পড়ে থাকত।
শিষ্যের এইরকম আচরণ দেখে গুরু তার মনের অবস্থা উপলব্ধি করতে পারেন এবং একদিন সেই শিষ্যকে ডেকে তার গুরু বললেন যে আজ থেকে আমিও তোমার সঙ্গে ভিক্ষায় বেরোবো এবং একসাথে ভিক্ষা করব। গুরুর এই কথা শুনে শিষ্যটি তৎক্ষণাৎ তাকে মানা করে এবং বলে, না গুরুদেব, আমি একাই ভিক্ষা করার জন্য যথেষ্ট এবং আপনাকে কোনো চিন্তা করতে হবে না। শিষ্যের এই কথা শুনে গুরু বললেন, ঠিক আছে, তাহলে তুমি একাই যাও ভিক্ষা করতে। এবং তখনই শিষ্যটি ভিক্ষার জন্য বেরিয়ে গেল। শিষ্য যাবার একটু পরেই গুরু আশ্রম থেকে বেরিয়ে পড়লেন এবং শিষ্যকে অনুসরণ করতে লাগলেন। শিষ্যটি কোথায় যায় এবং কার সঙ্গে দেখা করে এটা জানার জন্য গুরু শিষ্যের পেছন পেছন চলতে লাগলেন। কিছু দূর যাবার পর গুরু দেখতে পেলেন যে তার শিষ্য একটি বালকের সঙ্গে একটি গাছের পেছনে অপরাধীর মতো লুকিয়ে রয়েছে এবং লুকিয়ে লুকিয়ে তারা কিছু দেখছিল এবং সেটা জানার জন্য গুরুও শিষ্যর পেছনে গিয়ে দাঁড়ালেন। তার জানার কৌতূহল হচ্ছিল যে তার শিষ্য কী এমন দেখছে যার জন্য তাকে অপরাধীর মতো গাছের পেছনে লুকিয়ে থাকতে হয়। তখন গুরু দেখলেন সামনের নদীতে কয়েকজন কম বয়সী মেয়ে কলসিতে জল ভরছে এবং তার শিষ্যের নজর সেই দিকেই আকৃষ্ট হয়ে রয়েছে। তখন গুরু শিষ্যকে জিজ্ঞেস করলেন যে তুমি কি দেখছো? পেছন থেকে গুরুর আওয়াজ শুনে শিষ্য ভয়ে কাঁপতে লাগলো এবং তার মুখ নিচু হয়ে রইল, যেন কোনো চোর চুরি করার সময় ধরা পড়েছে। তার অবস্থা খারাপ হতে লাগলো এবং তার সঙ্গে থাকা বালকটি দ্রুত সেখান থেকে প্রস্থান করল এবং শিষ্যের মুখ থেকে কিছুই বেরোচ্ছিল না। তখন গুরু শিষ্যকে জিজ্ঞেস করলেন যে আমার শিষ্য তো নির্ভয় ছিল, কোনো জিনিসেই তার কোনো রকম ভয় ছিল না, তাহলে কেন সে এখন আমার সামনে দাঁড়িয়ে কাঁপছে? তখন শিষ্যটি বলল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে গুরুদেব, আমায় ক্ষমা করে দিন, এখানে আমার কোনো দোষ নেই, সেই বালকটি আমাকে ভুল বুঝিয়েছিল, কিন্তু আমি কথা দিচ্ছি এরপর থেকে আমি এই ভুল আর কখনোই করব না। তখন গুরু শিষ্যকে বললেন, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কিন্তু তুমি এটা মনে রেখো যে তুমি যেমন মানুষের সঙ্গ করবে ঠিক তেমনই ফলভোগ করতে হবে তোমায়। তাই সবসময় ভালো চিন্তা ভাবনা করতে পারে এমন মানুষের সঙ্গে মেশা উচিত। এবং এটা বলে গুরু শিষ্য দুজনেই আশ্রমে ফিরে এলেন এবং আশ্রমের কাজে মন দিতে লাগলেন। কিন্তু যত সময় যায় ওই শিষ্যের মধ্যে ক্রোধ উৎপন্ন হতে থাকে এবং ওই আশ্রমের মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার করতে থাকে। তখন একদিন গুরু শিষ্যের কক্ষে এসে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞেস করলেন যে আজ পর্যন্ত তুমি কত নিয়ম ভঙ্গ করেছো, আমি কিছু বলিনি, কিন্তু এখন মনে হয় আমার তোমাকে কিছু বলা উচিত।
এই কথা শুনে শিষ্যটি গুরুর পা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো এবং কাঁদতে কাঁদতে শিষ্যটি বলল, গুরুদেব, আমি অনেকবার আমার প্রতিশ্রুতি ভঙ্গ করেছি, তারপর আবার নিজেকে কথা দেই যে এই কাজ আমি আর কখনোই করব না, কিন্তু প্রতিবার আমি কথা ভঙ্গ করি। আমার মন আমার নিয়ন্ত্রণে নেই। আমি রোজ চেষ্টা করি যেন আমার মন থেকে সমস্ত খারাপ চিন্তাভাবনা দূর হয়ে যায়, কিন্তু আমি চেয়েও এটা করতে পারি না। তখন গুরু বললেন, তাহলে এসো আমার সাথে। এবং এই বলে গুরু শিষ্যকে আশ্রমের বাগানে নিয়ে গেলেন এবং বললেন যে দেখো, এখানে কিছু জলের নালা তৈরি করা হয়েছে, যার দ্বারা নদীর জল এই নালার মাধ্যমে গাছের গোড়ায় গিয়ে পড়ে এবং এই জলের ধারা সবসময় চলতে থাকে। তুমি কি এই জলের ধারাকে বন্ধ করতে পারবে? শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, আমি এই জলের ধারাকে বন্ধ করতে পারি। আর এই বলে শিষ্যটি কিছু মাটি উঠিয়ে সেই জলের নালার মধ্যে ফেলল, যার ফলে কিছুক্ষণ জলের ধারাটি বন্ধ হয়ে গেল। কিন্তু একটু পরে জল মাটির ওপর দিয়ে বইতে শুরু করে। তখন গুরু বললেন, আরে এ কি, এই তো জল বইতে শুরু করেছে। তখন শিষ্য আবার কিছু নুড়ি ও পাথর নিয়ে সেই জলের নালার মধ্যে ফেলল, যার দ্বারা জল কিছু সময়ের জন্য বন্ধ হয়ে গেল। কিন্তু আবার কিছুক্ষণ পর জল তাদেরও সরিয়ে বইতে শুরু করলো। তখন গুরুজি হাসলেন এবং বললেন, আরে এ তো কিছুই হলো না, জল তো আবার বইতে শুরু করেছে। তাহলে তুমি যে বললে তুমি এটাকে আটকে দেবে? তখন শিষ্য বলল, আমি যখন বলেছি তখন আমি এটাকে অবশ্যই আটকে দেখাবো গুরুদেব। এবং এই বলে শিষ্য একটি বড় পাথরকে সেই জলের ধারার মধ্যে রাখলো আর জল আসা বন্ধ হয়ে গেল। তখন শিষ্য বলল, দেখলেন গুরুদেব, আমি বলেছিলাম এই জলের ধারাকে আমি আটকে দেব, আর দেখুন জলের ধারা আটকে গেছে। গুরু মুচকি হাসলেন এবং বললেন যে ঠিক করে লক্ষ্য করো আর দেখো যে জলের ধারাটি পাথরকে পাশ কাটিয়ে তার ডান দিক ও বাঁ দিক দিয়ে বইতে শুরু করেছে। আর কিছুক্ষণ পর জলের ধারা আবার পাথরের সামনে চলে এলো এবং বইতে শুরু করলো। তখন গুরু শিষ্যকে বোঝালেন যে তোমার সঙ্গেও তো ঠিক এই রকম ঘটছে, তুমি বারবার চেষ্টা করছো এবং অনেক বড় চেষ্টা করছো সেটাকে আটকাতে, কিন্তু তোমার প্রতিশ্রুতি সবসময় ভঙ্গ হয় আর এটা ভাঙতেই থাকবে, কারণ তুমি যত বড়ই পাথর রাখো না কেন জল তার রাস্তা ঠিক বানিয়ে নেবে। শিষ্য এইসব দেখে গুরুকে প্রশ্ন করলো যে গুরুদেব, এমন কি কোনো উপায় নেই যার দ্বারা আমি আমার খারাপ চিন্তা ভাবনা থেকে বাইরে বেরোতে পারি? তখন গুরু শিষ্যকে নদীর সেই জায়গায় নিয়ে গেলেন যেই জায়গা থেকে নালাগুলি তৈরি হয়েছে এবং জলের ধারা বাগানে প্রবেশ করছিল। তখন গুরু বললেন, আমরা যদি নদীর এই মূল জায়গাটিকেই বন্ধ করে দিই যেখান থেকে বাগানে জল প্রবেশ করছে, তাহলে কি আমরা এই জলধারা আটকাতে পারি না? তখন শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, অবশ্যই এটা করতে পারা যায়। আর এই বলে শিষ্য অনেকগুলি পাথর ও মাটি নিয়ে নালার সেই মূল জায়গাটিকে বন্ধ করে দেয় আর জল বাগানে আসা বন্ধ হয়ে যায়। তখন শিষ্য বলল, দেখুন গুরুদেব, আমি আমার কথা রেখেছি এবং এই জলধারাকে আটকে দিয়েছি।
তখন গুরু আবার বললেন, যদি এখানে জলধারা বন্ধ করে দেওয়া হয় তাহলে গাছগুলো জল পাবে কী করে? গাছগুলো তো জলের অভাবে মারা পড়বে। আর এর মধ্যে কিছু গাছ তো এমন আছে যাদের রোজই জলের প্রয়োজন, না হলে তো তারা শুকিয়ে মারা পড়বে। আমাদের তো জলের ধারা খুলতেই হবে। আর এই কথা শুনে শিষ্য আবার জলের নালাটিকে খুলে দেয় এবং জল আবার বাগানে আসতে শুরু করে। তখন গুরু শিষ্যকে জিজ্ঞেস করলেন, কি হবে যদি নদীর সমস্ত জল আমরা বাগানে নিয়ে যাই? তখন শিষ্য উত্তর দিল যে বাগানের সব গাছ অতিরিক্ত জলে নষ্ট হবে এবং গাছগুলো মারা পড়বে। তখন গুরু বললেন, তুমিও ঠিক এই জিনিসটিকে মাথায় রেখো, আমাদের কোনো জিনিসকেই বন্ধ করা উচিত নয়, সমস্ত বস্তুরই সন্তুলন বজায় রাখতে হয়। কম জলে যেমন গাছ শুকিয়ে মরে, তেমনি বেশি জলে গাছ পচে মরে। সেরকম আমাদের জীবনও সন্তুলনের মধ্যে চলে। গুরু বললেন, আমি যদি তোমাকে বলি যে তুমি আমের কথা ভাববে না, তাহলে তোমার মনে সর্বপ্রথম কোন চিত্র অঙ্কন হবে? শিষ্য উত্তর দিল, তখন সর্বপ্রথম আমার মনে আমের চিত্রই অঙ্কন হবে। গুরু বললেন, ঠিক তেমনি যখন আমরা খারাপ চিন্তাগুলিকে জোর করে আমাদের মনে আটকে রাখার চেষ্টা করি, তখন তারা আরও শক্তিশালী হয়ে আমাদের মনের মধ্যে ধরা দেয়। তাই কখনোই আমাদের সেই সব জিনিসকে আটকাবার চেষ্টা করা উচিত নয়। গুরু আরও বুঝিয়ে বললেন যে অনেক সময় খারাপ সঙ্গ করলেও আমরা আমাদের রাস্তা থেকে ছিটকে যাই। সব মানুষের মধ্যেই কাম বাসনা থাকে না, কিন্তু তারা কিছু অশ্লীল লোকের সঙ্গে মিশে এই বাসনাকে তৈরি করে। এই সমস্ত কথা শোনার পর শিষ্য গুরুকে প্রণাম করল এবং সেই রাতে একটি শান্তির নিদ্রা দিল এবং সকালে উঠে ভিক্ষার জন্য বের হলো এবং সেই রাস্তা দিয়ে যাবার সময় সেই বালককে আজও গাছের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখল। কিন্তু শিষ্য সেদিকে মনোযোগ না দিয়ে নদীতে থাকা সেই মেয়েদের কাছে গিয়ে উপস্থিত হলো এবং তাদের কাছে জল পান করতে চাইল এবং তাদের মধ্যে একটি মেয়ে তাকে জল পান করিয়ে শিষ্যের পা স্পর্শ করলো এবং তাই শিষ্যও তাদেরকে আশীর্বাদ করলেন ও তার মন সমস্ত রকম নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তিতে ভরে উঠল।